সকালবেলা দেখলাম বেশ ভালোই আবহাওয়া ছিল, হঠাৎ করে দেখি যে বৃষ্টি শুরু হয়ে গেল, একদম আমি বের হওয়ার ঠিক আগে। ভাবছেন আবার কোথায় বের হব, বললামই তো অসুস্থ। অসুস্থ হলেই কি আসলে বসে থাকা যায়? নিজের সংসারে সব কিছু নিজেকে করতে হয়। কাজের কথা তো বাদই দিলাম, কিন্তু অন্যান্য যে কাজকর্মগুলো ওগুলো করতে হবে, বাচ্চাদের পড়াশোনা, কোচিং, এগুলো তো আর মিস দেওয়া যাবে না। তো কি আর করা, সকালে উঠে ওকে নাস্তা দিলাম, মাংসটা গরম করলাম নাস্তা দিয়ে খাওয়ার জন্য। তো এর মধ্যে আমার হাজব্যান্ড বললো তুমি কি যেতে পারবে? আমি বললাম যে পারবো। ওরও কিন্তু জ্বর চলে আসছে, এটা ছিল শনিবার। তো উঠে হচ্ছে গরু মাংসটা গরম করে আমি হচ্ছে ইয়া দিয়ে দিলাম, এটা কি বলে, রুটি দিয়ে দিলাম। তো এই গরু মাংসটা দিয়েছিল বাবার বাড়ি থেকে তার আগের দিনই, বৃহস্পতিবার সম্ভবত, বৃহস্পতিবার কি শুক্রবার এরকম, আবার আমি ভুলে গেছি। তো আমি বের হয়ে গেলাম, বের হয়ে দেখলাম যে ওদের তখনও এক্সাম শুরু হয়নি, ভিতরে ঢুকিয়ে দিয়ে দিলাম। আজকে একটু সাউন্ড নয়েজটা বেশি থাকবে, কারণ আমি রেকর্ডটা দিচ্ছিলাম একদম সকালের দিকে, যার কারণে অনেক বেশি আওয়াজ। তো যাই হোক একটু ইগনোর করবেন। আর আমার গলার অবস্থা খুবই খারাপ, গলা ভেঙে গেছে। মেয়েকে পরীক্ষার ওখানে ঢুকিয়ে দিয়ে আমি একটু সামনের দিকে হেঁটে একটা চায়ের দোকানে বসলাম। আসলে বৃষ্টি পড়ছিল তো দাঁড়ানোর মতো আর বসার মতো ওখানে অবস্থা নাই, সব জায়গায় ভিজে গেছে আর অনেক বেশি ভিড় ছিল। তো চায়ের দোকানে বসে এক কাপ চা আর সিঙ্গারা নিলাম, আমরা আরও কয়েকজন ছিলাম। এরপর আবার কাম ব্যাক করি, এসে দেখলাম যে সবার ছুটি হচ্ছিল, তো তখন আমি দাঁড়িয়েছিলাম। এক্সামটা ছিল হচ্ছে শিল্পকলায়, ও কোনো ধরনের প্রিপারেশান নিতে পারে না, বেশ কয়েকদিন ঝামেলা, অসুখ, এ সব কিছু মিলিয়ে হযবরল অবস্থা। মায়ের অসুস্থতা থাকলে সব কিছু এলোমেলো হয়ে যায়। এর মধ্যে আসার পর আমার দেবর আসলো। আমার দেবর আসার সময় এই যে আমার শ্বশুরবাড়ি থেকে খাবার নিয়ে আসছে, আর অনেক কিছুই মানে খাওয়া হয়েছে। তো ভাজি আনলো, তারপরে হচ্ছে মুরগি দিয়ে আলু, ওখানে ডিম ছিল, সিদ্ধ ডিম, যেটা বাচ্চারা অলরেডি খেয়ে ফেলছে। আমি খাওয়ার পরে ভিডিও করছি, তখন আসলে ওভাবে প্রস্তুত ছিলাম না ভিডিও করার মতো। সাদা ভাত আর ছিল রুই মাছ। তো যেইটুকু রান্না করছে, যেটাই দিছে, আমার জন্য এটা অনেক বড় একটা কিছু, কারণ আমি কোনো কাজকর্মই করতে পারতেছি না। মেয়েকে রিক্সা করে নিয়ে গেছি, আমি বললাম না আমি দাঁড়িয়ে থাকতে পারতেছি না, মনে হচ্ছে আমি এই তো মাথা ঘুরায় পড়ে যাব। তো এই জন্য আমি একটা জায়গায় গিয়ে বসছি, আমরা বেশ কয়েকজন, কি আর বলবো। তো এই জন্য আমি বেশ খুশি হয়েছি। তো একটু রেস্ট নিয়েছিলাম মাঝখানে, এরপর ডাক্তারের কাছে গেলাম রাতের বেলা। এখন বাজে ঠিক দশটা। খাওয়া দাওয়া করেই বের হয়েছি, যেহেতু অনেকটা রাত বসে থাকতে হবে, তো এই জন্য অনেকটা রাত যেহেতু হয়ে গেছে আমরা সবাই খাওয়া দাওয়া করে নিছি, কারণ আস্তে আস্তে একদম বারোটা বেজে যাবে, যেটা সত্যি কথা। প্রায় সাড়ে দশটা বেজে গেলো ঘর থেকে বের হতে হতে, বাচ্চাদেরকে পড়িয়ে খাওয়া দাওয়া করতে করতে। ওখানে গিয়ে বসতে বসতেও আমার একদম মাজা ব্যথা হয়ে গেছে, ওখানে বসলাম। তো এটা একটা বক্ষব্যাধি ডাক্তার, মেডিসিন বক্ষব্যাধি এরকম ইবনে সিনাতে দেখাতে গিয়েছিলাম। ওখান থেকে দেখানোর পর ওষুধ নিচ্ছিলাম, ওষুধ ঠিকঠাক মতো পাচ্ছিলাম না, পরে আরেকটা জায়গা থেকে নিলাম। এই আর কি, দৌড়াদৌড়ি কম হলো না, তখনও বৃষ্টি পড়ছিল।
একটু তো থামে, একটু বৃষ্টি, ভুলে গিয়েছিলাম ছাতা নিতে, বেশ কষ্টই হয়েছে আমাদের। তো অবশেষে বাসায়ও চলে আসলাম। আসার পরে এক গাদা ওষুধ এগুলো গিলতেছিলাম আর বলতেছিলাম যে প্রতিদিন এতগুলো ওষুধ আমি কিভাবে খাবো। অলরেডি ওষুধ চেঞ্জ করে দিয়েছে অনেকগুলা, চেঞ্জ করে অনেক বেশি দিছে তা না, কমাই দিছে, আর একটু পাওয়ারফুল হয়তো ওষুধ দিছে। তা কাশির একটা অ্যান্টিবায়োটিক দিছে, আরও একটা তো অলরেডি চলতেছে। তো দোয়া করবেন সবাই আমার জন্য। আজকে এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।